আজকে সন্ধ্যার পরে হয়তো বা জানাই দিতে পারি, অথবা কালকে আমরা জানাই দিব টিজার কবে আসবে ইনশাআল্লাহ।
Borbaad এর পরিচালক অবশেষে এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন Borbaad এর অফিসিয়াল যে টিজারটি কবে নাগাদ আসতে যাচ্ছে। তিনি জানিয়েছেন আজকের রাতের মধ্যে যদি আমরা ডিসাইড না করতে পারি তাহলে আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে Borbaad এর টিজারটি কবে নাগাদ আসতে যাচ্ছে। এই বিষয়টি আমি বলছি না, ভিডিওর প্রথমে শুনে আসছেন, আবারও শুনে আসেন।
আজকে সন্ধ্যার পরে হয়তো বা জানাই দিতে পারি, অথবা কালকে আমরা জানাই দিব টিজার কবে আসবে ইনশাআল্লাহ।
আমি যদি এই ভিডিওটা আপনাদেরকে না শোনাতাম তাহলে বলতে পারতেন যে Borbaad এর পরিচালক এই কথাটি বলেই নাই বা আমি মিথ্যা কথা বলছি। কোনো ধরনের কনফিউশনে রেখে আপনাদেরকে Borbaad এর আপডেট দিতে চাই না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, Borbaad এর টিজার অবশেষে আসার জন্য প্রস্তুতি হচ্ছে। এখন যে কোনো মুহূর্তে আজকে রাত্রের ভিতর অথবা আগামীকাল সন্ধ্যার ভিতর কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারি। এখন Borbaad এর টিজারটি দেখার জন্য সাকিবিয়ানদের মধ্যে কতটুকু এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাবেন। এছাড়াও আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে Borbaad এর বিষয়বস্তু নিয়ে গতকাল Borbaad এর পরিচালক ফারজানার ফেসবুক পেজ থেকে একটি লাইভ হয়েছে। সেখানকার একটা লাইভকে কেন্দ্র করে Borbaad এর পরিচালককে নিয়ে যারা ষড়যন্ত্র চালাচ্ছেন, যারা নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বা Borbaad এর পরিচালককে পচানোর চেষ্টা করছেন, তাদের মতন জারজ কিছু হ্যাটারদেরকে বলতে চাই, তোরা সারা বছর শুধু সমালোচনাই করতে পারবি, 2 টাকার মরুদ না একটা সিনেমা তৈরি করা। তাদের সিনেমা তারা কিভাবে প্রমোশন করবে সেটা তাদের ব্যক্তিত্ব বিষয়। এই সিনেমাটি মুক্তি পাওয়ার জন্য আরও প্রায় 1 মাস 1 সপ্তাহ রয়েছে, প্রায় 40 দিন রয়েছে। এই 40 দিন এনাফ। তার মানে আপনারা এখনই পাগল হয়ে গেছেন। অন্য অন্য পরিচালক কি করেছে সেটা আমাদের দেখার বিষয় নয়, অন্য অন্য পরিচালকের সাথে আমাদের এই বিষয়গুলো দেখার বিষয় নয়। যদি আমাদের টাকা দিয়ে যদি লগ্নি হতো এই চলচ্চিত্রটা, তাহলে আমরা এই বিষয় নিয়ে কথা বলতে পারতাম। আমাদের কোনো কিছু না, না আমাদের 2 টাকা দেওয়া আছে, না আমাদের কোনো ধরনের কি স্বার্থ আছে। আপনারা যদি সাকিবিয়ান হয়ে থাকেন সমালোচনা করবেন না, সাকিবিয়ান যদি হয়ে থাকেন তাহলে তাকে সাপোর্ট দেন, তারা কি ধরনের কাজ করতে চায় সেটা দেখেন, তারপর তাদেরকে নিয়ে কথা বলেন। এত সমালোচনা করেন কেন, এত আলোচনা করেন কেন, এত চুলকানি কোত্থেকে আসে আপনাদের মধ্যে? তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।